আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন আজকে আমার সাথে, কারণ আজকের ভিডিওটা খুবই মজার, খুবই আনন্দের বিষয়, বুঝতেই পারতেছেন। তো সেই মানে দেখতে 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 আমার মেয়ের অনুষ্ঠান ফাইনালি চলে আসলো। তো আজকে প্রথম প্রোগ্রাম, তো আজকে হোলির অনুষ্ঠান। তো আজকে আমরা হোলি খেলবো। তো স্টেজের লোক, তারপর লাইটিংয়ের লোক সবাই চলে আসছে, সবাই কাজ করতেছে। ঘর বড় মেহমান, বাড়ি বড় মেহমান, বুঝতেই তো পারতেছেন, আনন্দের কোনো সীমা নেই। তো বেশি কথা বলবো না, চলুন আপনাদের ছাদে নিয়ে যাই। ছাদে নিয়ে দেখে আমাদের স্টেজের কাজ কতটুকু হইলো, কি হইলো না হইলো দেখাচ্ছি। আর আমার বোনেরও সাথে আলপনা করতেছে, মানে খুবই মজা। আমরা সবাই একরকম জামা পরবো, সাদা লাল, যার মানে আমরা এক এক রকম বানাইছি। তো দেখাই আমাদের, চলুন ছাদে যাই, বেশি কথা না বলে ছাদে গিয়ে আগে দেখাই যে কীভাবে স্টেজটা সাজালো আর কি কি কতটুকু কাজ হলো। পুরো ভিডিওটা দেখবেন, কোথাও যাবেন না কিন্তু, না দেখলে বুঝতে পারবেন না। তো আগে ছাদে যাই, চলুন। তো পাশের পাশে আবার কাজ হইতাছে, তো টাইসের শব্দ হইতাছে বিকট। তো যাই হোক, দেখেন কতটুকু কাজ হইছে। এখানটা একটা কালা কাপড় দিছে স্টেজ সাজানোর জন্য, কালো কাপড় নাকি স্টেজের ভিডিও সুন্দর আসে, তো সেজন্য এখানে স্টেজে কালো কাপড় দিছে। তো আগে প্যান্ডেলের কাজ চলতেছে, আর ওদিকে লাইটিং এর লোকও মাল সামান আনতেছে, এখনো কাজ শুরু হয়নি। আর এই দেখুন আমার ছেলেরা বোনেরা মানে সাজ ঝাড়ু দিয়ে কতগুলি বালু ঘুরাইছে, ওরা আলপনা আঁকবে সেজন্য। তো আমি একটু দেখাই আপনাদের, দাঁড়ান। তো এদিকে কতগুলি পানি জমে রয়েছে, পানিগুলি কাঁচাই দিতে হবে। তো এই দেখুন এখানে অলরেডি আমাদের স্টেজ অনেক বড় করে সাজানো হচ্ছে, কারণ স্টেজে নাচা গানা ব্যান্ড শুরু আয়োজন করা হবে। আর এখানে দেখুন আমরা সবাই দেখতেছি কি কতটুকু কাজ করতেছে। আর এই দেখেন লাইটিং এর লোকও চলে আসছে, দেখছেন এখানে লাইটিং করতেছে, ওখানে স্টেজ সাজাচ্ছে। মানে আনন্দে বাড়িতে এত অনেকদিন বহুদিন পরে বাড়িতে আনন্দ করা হবে, সবাই মিলে মজাই হবে অনেক। আর এখানে দেখুন আমার বড় বোন, ছোট বোন, সব বোনেরা মিলে আলপনা আঁকতেছে। কি সুন্দর না আলপনাটা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আলপনাটা কিরকম হয়েছে, খুব ভালো লাগতেছে নি কি? আমার কাছে তো খুব ভালো লাগতেছে আলপনা, আপনার কাছে ভালো লাগতেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আলপনা কিরকম হয়েছে। দেখুন সিলভি কথা বলতেছে, আলপনা আঁকতেছে। যাই হোক, এখন আমরা রেডি হব, কারণ সবাই গোসল টোসল করবো যেহেতু, তো আগে আগে সাইজে গুজে রেডি না। আমার বড় বোন দেখুন রেডি হয়েছে অলরেডি। তো সিলভি জামা পরে না, আমার ভাগ্নিরা বড় বোন জামা পরছে, সাদা জামা দেখতেই পারতেছেন, হোলির জামা। তো ওইখানে আমাদের হোলির স্টেজ অলরেডি মোস্ট কমপ্লিট সাজানো। তো আমরা সিম্পল ওয়েতে করে আমরা হোলি করবো। স্টেজ আর কিছু বিছাবো না, কারণ রং দিয়ে নষ্ট হয়ে যাবে। আরেকটা জিনিস দেখে আপনাদের কি, এ হলো আমার মেয়ের হোলির জামা, কিরকম লাগতেছে আপনাদের কাছে? অবশ্যই ভালো লাগতেছে। তো আমি আরেকটা জামা দেখে আপনাদের, এটা হলো আমার মেয়ের মেহেদির জামা। তো হোলি মেহেদি এক ডিজাইনের জামা বানাইছি, শুধু কালার চেঞ্জ করে দিছি। তো আমার মেয়ের হোলির জামা আর মেহেদি জামা কিরকম লাগতেছে আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু জামা দুটো বাড়িতে বানানো হয়েছে, আর বানিয়েছে আমার ভাইয়ের বউ। জামা দুটো কিরকম সুন্দর হয়েছে না, বাচ্চাদের জামার আনতে ডিজাইনটা।
তো দেখতেই পারতেছেন আমরা হোলির জন্য সবাই প্রস্তুত রেডি হয়েছে। তো আগে নাচা গানা হবে, তারপরে হোলির প্রোগ্রাম, বুঝতেই পারতেছেন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
তো আমার ছেলে আবার দুষ্টামি করতেছে, ক্যামেরাম্যান ফোকাস করো ওই সেই।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। হ্যাঁ
তো আমাদের অনুষ্ঠানটা আগে নাচ দিয়ে শুরু হবে, কি বলেন কেমন হবে, মজা হবে নাকি?
ওলে লেটারটা ঠিক না
অবশ্যই দেখতে থাকুন, তো নাচ দেখতে থাকুন।
সিডাকো
তো এই দেখুন আমার বোনেরা নাচানাচি শুরু করে দিচ্ছে, কারণ রং খেলবো পরে, কারণ যদি আগে রং খেলি তাহলে চেহারা নষ্ট হয়ে যাবে, কাপড় চোপড় পানি তো হবেই, পানির খেলা, পানিতে তো আমার ছেলেরা বেলুনের ই বানায় রাখছে, সেটাও হবে। তো কি বলেন, আগে নাচ দেখি তারপর পরে রং খেলি, যেহেতু হোলির অনুষ্ঠান নাচা না হলে কি হয়। আর একটা আফসোসের বিষয়, এভাবে নাচ দেখতে তো একটু ভালো লাগে না, মজা লাগে না, কারণ আমার বোনেরা প্রচুর নাচ নাচে। তো আমি কিছু কিছু নাচ আপনাদের দেখাবো, কারণ সব নাচ তো আর দেখানো যাবে না। তো ওরা এখন কি নাচছে আমি সেই গানটা আপনাদের একটু বলি। বালাম পিচকারে জুতো নে মারে। যাই হোক, গান আমি আর বলি না, আমি গান তো একটা পারি না, একটু বললাম আপনাদের সাথে। তো ওরা একটার পর একটা নাচতেছে, কারণ গান ছাড়া তো, মিউজিক ছাড়া তো গান নাচ সুন্দর লাগে না। তো কী করবো, নাচের অনুষ্ঠান যেহেতু আপনাদের নাচ না দেখালে কি হয়, একটু একটু নাচ দেখাতেই হয়, ঠিক না? তো নাচ কিরকম লাগতেছে আমার বোনেদের, নাচ ভালো লাগতেছে? অবশ্যই সুন্দর লাগতেছে আপনাদের কাছে, কারণ আমরা তো খুব মজা করতেছি। পিছনে কিন্তু অনেক দর্শক আছে, চেয়ার দিয়ে দেখতেছে। তো যাই হোক, দর্শকের দিকে আর ধরলাম না, ওদের নাচের দিকে আমি ক্যামেরাটা ধরি, খুব ভালো লাগতেছে। তো এখন নাচতেছে সিলভিয়া রিনি। তো এখন কি নাচতেছে সেটা একটু বলি। তুঝকো বানা কে লে যায়েঙ্গে বদরে কে দুলহানিয়া দুলহানিয়া দুলহানিয়া। তো যাই হোক, মানে হোলিতে যেসব নাচ নাচে গান গায় সেটাই নাচতাচি করতেছে। তো ওদের নাচগুলোতে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমরা খুব মজা করতেছি। তো আরও আছে, এখনও কিন্তু অনুষ্ঠান শেষই না, শুরুই হয়নি, শেষ হবে কোথা থেকে বলেন তো আপনারা? আমাদের রং খেলা বাকি আছে, পানির খেলা, মানে পানি দিয়ে যতটুকু স্টেজে কি একটা কথা বলি, মানে কোনো কিছু বিষয় নেই, কারণ কি ওরা পানি দিয়ে একদম নষ্ট করে ফেলবে সেজন্য। তো যাই হোক অনেক নাচ গান দেখলাম হোলির অনুষ্ঠান। আগে আমরা হোলি খেলি, রং খেলি, তারপর বাকি আরো নাচ আছে, কোথাও যাবেন না কিন্তু আপনারা।
আম সরব এই শিলা বলে কথা এমন সরব।
এই পাশে কেউ দাঁড়ান, সবাই তো এক সাইডে গেছে।
এখানে আসো,
ওগুলো সরান, ওই যে ওরে সরান।
এদিকে আসো।
সবাই এদিকে তাকান, সামনে তাকান সবাই।
তো একটা জিনিস দেখুন, যাকে নিয়ে আয়োজন সেই কিন্তু সামনে নেয়, ওদিক সেদিক খেলতেছে। তো আমরা আগে সবাই হাতে রং মাখালাম, তো এখন আমরা সবাই একসাথে রং নিয়ে উড়িয়ে বলবো হোলি হ্যাঁ। তো দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু কেউ মিথ্যা তো বলবেন না, কিন্তু যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন কিন্তু, প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ রইল। তো দেখুন আমরা সবাই কিন্তু রং মাখিয়ে হাতেরই করলাম। তো সবাই এক সিরিয়াল আমরা দাঁড়াচ্ছি এখন, মানে দাঁড়িয়ে সবাই একসাথে বলবো। তো আমার মেয়েকে কোথায় খুঁজে পাচ্ছি না, আমার মেয়েগুলো কোথায়, মেয়েরে খুঁজতেছি। দেখছেন আমার মেয়ে কিন্তু কাছে আশেপাশে কোথাও নেই, যার হোলি সেই সামনে নেই। তো যাই হোক, হোলি তো আমরা সবাই খেলবো, মজা আমরা সবাই করবো। আমার মেয়ে আছে এখানে আশেপাশে, ও খেলতেছে আর ওর বন্ধু বান্ধবের সাথে। তো দেখতে থাকুন।
সবাই রেডি? রেডি? আপনি একটু এই পাশে যাবেন। রেডি, 1 2 3। গলার সাউন্ড।
তো যাই হোক, আমরা দেখতে পারলেন সবাই হাতে রং নিলাম, হাতেই করলাম। তো আমরা হোলির জন্য প্রস্তুতি নিলাম, সবাই হোলিও বললাম। তো আমি এই সিনটুকু আপনাদের দেখাই আগে একটু, আপনারা সবচেয়ে আগে এটা দেখেন। তো দেখেন আমাদের টেবিল আমরা কি সুন্দর সবাই রং নিয়েছি। তো আমাদের রঙের প্লেটগুলি কীরকম লাগতেছে, সুন্দর লাগতেছে, আপনাদের কাছে ভালো লাগতেছে, ঠিক না? তো পুরো হোলির সিনটুকু আপনারা দেখতে থাকুন। সবাই রং নিলাম হাতে, সবাই একত্রে দাঁড়াবো আমরা এখন, তারপর আমরা সবাই বলবো হোলি হ্যাঁ। তো আমি ওই সিনটুকু আপনাদের দেখাই আগে, এই সিনটুকু একসাথে দেখাচ্ছি, আপনারা কিছু মনে করেন না। তো আমি একটু সুন্দর করে আপনাদের দেখালাম। তো সবাই দেখুন, সবাই বললাম হোলি। তো যাই হোক, আমাদের রঙের টেবিলটা কীরকম লাগছে আর রঙের প্লেটগুলো আপনাদের কাছে কীরকম লাগছে, অবশ্যই ভালো লাগছে। তো আমি 6-7 পদের কালার আনছি, আবির আনছি, রং না কিন্তু আবির এগুলো, কারণ যেহেতু সাদা জামা বললে নষ্ট হয়ে যাবে সেজন্য। তো সবাই দেখুন রং ছিটাছিটি করতেছি। তো একটু পরে তো আরও আকর্ষণ দেখবেন, আমি কি বলে দেবো না, আপনারা দেখতে থাকবেন। তো দেখতে থাকুন, রং মুখে মেখে একদম ভূত কি অবস্থা। তো পানি মারবে এখন, পানি দিয়ে খেলা হবে। জামা কাপড় একদমের ভিজে শেষ পুরো এসে দেখছেন কি কারণে বলছে আপনাদের স্টেজ আমি কিছু বিষয় নিয়ে দেখতেই পারতেছেন। আর এই দেখুন এখানে আমার ছোট ভাইটা রঙের মানে যে পানির ভিতরে, সরি মানে বেলুনে পানি ভরে ও আর তায়েব, মানে আমার ছেলে আর তায়েব ও ভরে ওরা দেখছেন দেখছেন পানি পড়ছে। তো এগুলি দিয়ে ওরা চাকাচাকি শুরু লাগাই দিচ্ছে, মানে সবার ভিজে দেখছেন স্টেজটা পুরো ভিজে গেছে কিন্তু। তো খুবই মজা লাগতেছে আর খুবই আনন্দ লাগতেছে, সবার মুখে ধরে ধরে রং মাখানো হচ্ছে। আর আমার ছোট ছেলে তো খালা চাচি কাউরে মানতেছে না, ও যারে পাইতেছে তারই মাখাইতেছে। তো রং খেলার পরে দেখুন সবাই পানিতে ভিজে কি অবস্থা দেখছেন। আর আমার ছেলে কি করতেছে, হুলু হুলু ললা। তো আমার বোন আমার ছেলের সাথে পাগল হয়ে গেছে নাচতেছে ওর সাথে। তো মজা তো মজা, আনন্দ তো না, ঠিক না দেখছেন? তো অর্ণব সবাই নিয়ে নাচতেছে, কি নাচ নাচতেছে ওই জানে একমাত্র। তো ওই দেখুন আমার কাকি আবার আমার ভাগ্নির সামনে আনতেছে, কারণ ছোট মানুষ পিছু পড়েছে। আর আমার মেয়ে দেখুন ওই যে পিছনে দেখছেন, এতক্ষণে হোলির যারে নিয়ে তারই এখন দেখা যায়নি, মাত্র তার একটু দেখা গেল, সে কিন্তু আশেপাশেও আসেনি, ও সাইডে ওনার বান্ধবীর সাথে খেলছে। তো দেখতেই পাচ্ছেন ভিজা শরীরে সবাই নাচ গান করতেছে আরও কিন্তু। তো খুব আনন্দ আর খুব মজা হচ্ছে দেখুন আমার ছোট ছেলে। তো আমাদের হোলির অনুষ্ঠান কিন্তু শেষ পর্যায়ে, আর ভিডিও করব না। তো খুব আনন্দ, খুব মজা, খুব এনজয় করলাম। তো এটাই শেষ নাচ আমাদের আপনাদের দেখালাম। তো আমাদের পুরো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে আমাদের হোলির প্রোগ্রাম। যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটা শুধু একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী কাল মেহেন্দির প্রোগ্রাম সন্ধ্যায়, তো সেই অনুষ্ঠানের জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলে কি মজা করতেছে দেখছেন, তো আরও আমরা মজা করব। তো বাকিটুকু আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।